সরকার আর জামাই দুজন মানুষ কিন্তু একই রকম, দুজনেই কথা দেয় কিন্তু বাস্তবায়ন করতেই কিন্তু অনেক বেশি কষ্ট হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু আমি একদম সকাল থেকে শুরু করতেছি। সকালবেলা আমি কিছুই খাইনি। আজকে আপনাদের ভাইয়া ভোর সাড়ে চারটার সময় ডিউটিতে চলে গেছে, তো এখনও বাসায় আসেনি। তারপর আমি ভাবলাম যে দুপুরে রান্নাবান্নাটা করে রাখি। আর বর্তমানে দেশের যে অবস্থা, গত একটা মাস যে আমাদের কিভাবে সবার কেটেছে সবাই তো ভালো করেই জানেন। কেউ কি জানতে পেরেছিলেন বা বুঝতে পেরেছিলেন দেশটা আমাদের কোন দিকে যাচ্ছে? আর আমাদের সাবেক প্রধানমন্ত্রী কি কখনো ভেবেছিলেন তার দিনগুলো কেমন আসতেছে বা কেমন যাবে সামনে? আসলে আমরা যা কিছুই করি না কেন কেউ কিন্তু কখনো ভাবতেও পারি না সামনে দিনগুলো আমাদের কেমন যাবে। শূন্য থেকে একশো হতেও যেমন সময় লাগে না, একশো থেকে শূন্যতে আসতেও কিন্তু সময় লাগে না, সব শুধু সময়ের অপেক্ষা। এই যে সরকারের পতন ঘটে গেল, এই কথাটা কি সরকার একবারও ভেবেচিন্তে দেখেছিল? প্রথমে ছিল কোটা আন্দোলন। কোটা আন্দোলন যখন হয়ে গেল তখন নয় দফা দাবি থেকে এক দফা দাবি যে সরকার পদত্যাগ করতে হবে। আসলে মানুষের ভাগ্য হয়তো এভাবেই বদল হয়ে যায়। আর প্রথমে একটা কথা বললাম না, সরকার আর জামাই একই রকম। সরকার যেমন জনগণের সব কথাবার্তা মেনে নিয়ে বলে যে হ্যাঁ করে দেব, কথা দেয়, কিন্তু বাস্তবায়ন করতে অনেক বেশি সময় লাগে বা অনেক বেশি কষ্ট হয়, তেমন কিন্তু আমাদের বাঙালিদের জামাইরাও এরকম। বাঙালিদের জামাইরা কিন্তু সবসময় কথা দেয়, হ্যাঁ হ্যাঁ এটা করব, তোমার এটা করতে হবে, আচ্ছা করে দেবো, ঠিক আছে, কিন্তু পরবর্তীতে কিন্তু সেই কথাটা রাখতে গিয়ে জামাইদের অনেক বেশি কষ্ট হয়। মানে প্রথমে কথা দেয় কিন্তু পরে সেটা করতে ধরে কিন্তু তাদের অনেক বেশি কষ্ট হয়। তো যাই হোক, সকালবেলা উঠে ভাবলাম যে আজকে ফ্রিজে তো মাংস নেই, আজকে কি রান্না করব। তো আপনাদের ভাইয়াকে অলরেডি ফোন দিয়ে বলেছিলাম। তো আপনাদের ভাইয়া ডিউটি থেকে আসার পথে দেখি এই তো মাছ কিনে এনেছে। অনেকদিন পর আপনাদের ভাইয়া কিন্তু মাছ কিনলো। আর আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন আমি কিন্তু প্রায় মাংসই প্রতিদিন প্রায় রান্না করি, কারণ আপনাদের ভাইয়া কিন্তু মাছ একদমই খেতে চায় না, মাছটা শুধু আমার জন্যই কিন্তু কিনে আনে। এই যে আজকে মাছটা কিনে আনলো, এই মাছটা দিয়ে কিন্তু অর্ধেক মাছ আমার চলে যাবে। মানে আমি এক পিস দুই পিস করে রান্না করি শুধুমাত্র নিজের জন্য, আর আপনাদের ভাইয়া তো এটা খায় না। যাই হোক, আজকে কিন্তু সকালবেলায় আমি প্ল্যান করে নিয়েছিলাম যে বাসায় যেহেতু মাংস নেই, আজকে জামাইয়ের পছন্দ মতো কিছু একটা রেসিপি বানিয়ে খাওয়াবো। আর আমি যেহেতু উত্তরবঙ্গের মেয়ে, মানে আমরা জামাই বউ দুইজনই কিন্তু উত্তরবঙ্গের, তো আজকে ভাবলাম অনেকদিন হলো তো উত্তরবঙ্গের কোনো রেসিপি ট্রাই করা হয় না, তো আজকে ভাবলাম যে একটু ডিম আলুর ডাল রান্না করব। অনেকে এটাকে ডিম আলুর ঘাটিও বলে, কিন্তু আমরা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় ডিম আলুর ডালই বলে থাকি। তো প্রথমে তো আমি এখানে দেশি আলু সিদ্ধ করে নিয়েছি, আর আলুটা সিদ্ধ করার পর খোসা ছাড়িয়ে আলুটা কিন্তু ম্যাশ করে নিতে হবে। তো এই দিক থেকে তো আমি ডিমটাও ভাজি করে নিয়েছি, মানে ডিমটা পেঁয়াজ মরিচ দিয়ে খুব সুন্দর করে গুলিয়ে তারপর কিন্তু ভাজি করে নিতে হবে। আমার কাছে আলুর ডালের মধ্যে সিদ্ধ ডিম ভাজি করার থেকে এইরকম পেঁয়াজ মরিচ দিয়ে গুলিয়ে ভাজি করে তারপর ডালের মধ্যে ছেড়ে দিলে কিন্তু বেশি টেস্ট হয় আলুর ডালটা, মানে ডিমের ফ্লেভারটা আলুর ডালের মধ্যে একদম খুব সুন্দর করে মিশে যায়, যার কারণে আলুর ডালটা অনেক বেশি মজা লাগে। আজকে রান্নাটা আমি খুব তাড়াহুড়োর মধ্যে কিন্তু করেছি, কারণ আপনাদের ভাইয়া অলরেডি বাসায় চলে এসেছে, যার কারণে খুব তাড়াতাড়ি করে রান্নাটা করার ট্রাই করতেছি, কারণ আপনাদের ভাইয়াকে নাকি অনেক বেশি ক্ষুধা লেগেছে। এখন প্রায় কিন্তু দুপুরের মতো হয়ে এসেছে, প্রায় বারোটার মতো বাজে। তো তাড়াতাড়ি করে রান্নাটা করার চেষ্টা করতেছি। তো দেখতে পারলেন আমি কিভাবে আলুর ডালের রেসিপিটা করে দিলাম। আর আমরা কিন্তু উত্তরবঙ্গে এভাবেই আলুর ডালটা রান্না করি।
আর এর মধ্যে কাঁচামরিচ দিলে বেশি টেস্ট হয়। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।